যেদিন থেকে বুঝলাম তুমি সরতে চাচ্ছ, সেদিন থেকে আমি নিজেকে দূরে সরে নিয়ে আসলাম। যেদিন থেকে তুমি আর আগের মতো আমার খোঁজ নাও না সারাদিনেও একবার, সেদিন থেকে আমি আর আলাদা করে সময়সূচি লিখে রাখি না। সারাদিনের কর্মকাণ্ডে কিংবা অপেক্ষা করি না, কখনো জানতে চাইবে না। যেদিন থেকে দেখলাম মেসেজ ঠিকই সিন হচ্ছে, কিন্তু আমি প্রায়োরিটি লিস্টে পায়ের তলায় যাচ্ছি, সেদিন থেকে আমি আর গুরুত্ব মনে করি না তোমার সাথে কথা বলার কিংবা ফোনের দিকে চেয়ে থাকি না যে কখন সিন করবে আর কখন রিপ্লাই করবে। যেদিন থেকে জানলাম তুমি একা বাঁচতে শিখে গেছো, সেদিন থেকে আমি প্রকৃতির সাথে নিজেকে মানানসই করে নিয়েছি। যেদিন থেকে তুমি আর হাত বাড়াতে চাও না, সেদিন থেকে আমি আর পরম যত্নে রাখা হাতগুলো গুটিয়ে নিয়েছি। যেদিন থেকে অনুভব করলাম তুমি আর আগের মতো নেই, সেদিন থেকে আমি আর নিজেকে কৃষ্ণচূড়ার রঙে একদমই রাঙাই না। যেদিন থেকে বুঝলাম তুমি মুক্তি চাচ্ছ, সেদিন থেকে আমি হাতে চুড়ি আর পরি না। যেদিন থেকে জানলাম তুমি প্রতিশোধের নেশায় আগুয়ান, সেদিন থেকে তপ্ত রৌদ্র আমার কাছে হিমঘরের মতো। যেদিন থেকে জানলাম আমি গুরুত্বহীন, সেদিন থেকে আর গুরুত্ব চাওয়ার জন্য কিংবা পাওয়ার জন্য আমি আর ব্যাকুল হই না। ওই দিন থেকে শুনলাম তুমি আমাকে ছাড়া বেশ ভালো আছো, সেদিন থেকে আমি আর চার হাত এক করার কখনো স্বপ্ন দেখি না। চাঁদনি রাতে আমাকে আর স্মরণ করো না যেদিন শুনেছি, সেদিন থেকে আমি গায়ে চাঁদের আলো লাগাই না। যেদিন থেকে বুঝলাম ফাঁকা রাস্তায় এখন আর দুজনে মিলে হাঁটার ইচ্ছে তোমার একদম নাই, সেদিন থেকে আমিও আর খুব অবসর সময়ে শাড়ি পরে টিপ লাগিয়ে একদম বসে থাকি না। খুব মন খারাপে যখন তোমার কোলে মাথা রাখতে ইচ্ছে হয়, তখন মনে পড়ে যায় হয়তো তুমি খুব ব্যস্ত, নয়তো আমার প্রতি বিরক্ত। প্রেমিক, তুমি ভালো থেকো, আমার অপেক্ষাদের মৃত্যু হোক, তারপর তুমি সজাগ হইও।